Good morning guys, welcome back to the channel যার নাম Raja Madhubani, to a brand new vlog. আজকে আজকের দিনটা ভীষণ special because today is ninth December, R ninth December দু হাজার ষোলোয় রাজার আর আমার বিয়ে হয়েছিল। So it's our very happy marriage anniversary day. আরেকজন কি করছে? পুজো করছে। পুজো করছে। আচ্ছা, আরেকজন এখানে সকাল সকাল ললিপপ খুল। সবাইকে বলো হাই, কেশব বলো হাই। হাই এখন বলার মুডে নেই। তো আজকে প্ল্যান আছে একটা, বেসিকলি বাকি সুন্দর লাগছে বাইরেটা, দুরন্ত লাগছে। প্ল্যান বেসিক্যালি কালকের আছে, কারণ কালকে হচ্ছে সানডে অ্যান্ড কালকে আমরা একটা আমাদের এই ফ্ল্যাটেই একটা ছোট্ট গেট টুগেদার প্ল্যান করেছি। তো মেন প্ল্যানটা কালকেই আছে। আজকে রাজার শুটিং আছে, রাজা এখন শুটিংয়ে বেরোচ্ছে, তারপর চলে আসবে। তো আসার পর কি কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বিবাহবার্ষিকীতে রাজা তো আমাকে আইফোন ফিফটিন প্লাস আগেই দিয়ে দিয়েছিল, তার সাথে আর একটা জিনিসও আমাকে দিয়েছে যেটা এখন ওই বাড়িতে আছে, মানে আমরা এখানে আসার পর ওই বাড়িতে ওটা ডেলিভার্ড হয়েছে প্রোডাক্টটা। তো সেটা কি জিনিস সেটা এখনই তোমাদের বলছি না, কারণ ও বাড়িতে গিয়ে তোমাদেরকে পুরো আনবক্সিং করে দেখাবো যে জিনিসটা কি। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বাবা গেট খুলছে? কে এলো? বাবা গেট খুলছে। কোথায় পাখি? কোথায়? ও হ্যাঁ, ওই তো পাখি। বলো পায়রা। হ্যাঁ, তাহলে শুটিং এ বেরোচ্ছ?
হুম, শুটিংয়ে বেরোচ্ছি আমি, সব ব্যাগ ফ্যাগ প্যাক করে নিচ্ছি। আর আজ তো স্পেশাল দিন, মধুবনী সকাল থেকে খুব ফুরফুরে খুশির মেজাজে।
হুম, অ্যানিভার্সারিতে কোন গিফটটা পেলাম সেটা কি সেটা তো জানতে হবে, তাই সেটা জানতে হলে পুরো ব্লগটা লাস্ট অবধি দেখতে হবে, নাহলে কিন্তু পুরো সব মিস করে যাবে। তবে তার আগে আমি চলে এসেছি আবার আমার লাইফস্টাইলে একটা ফাটাফাটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হচ্ছে বহুদিন ধরে দেখো, আমাদের যেহেতু খুব তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে শুটে বেরিয়ে যেতে হয়, ভালো হেয়ার ড্রায়ারের সন্ধানে আমি বহুদিন ধরে ছিলাম যে খুব তাড়াতাড়ি আমার চুলটাকে ইউনো ড্রাই করে দেবে কিন্তু কোনো ড্যামেজ করবে না। তো এইরকম হেয়ার ড্রায়ার, এরকম একটা অদ্ভুত আমার কি বলবো মানে রিকোয়ারমেন্ট, সেই রকম হেয়ার ড্রায়ার আমি কোথাও খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু এখন পেয়ে গেছি। অ্যান্ড সেটা হচ্ছে অ্যাগ্রো।
Agro H D twelve fourteen premium hair dryer with fourteen hundred watt motor. So guys, Agro H D twelve fourteen premium hair ড্রায়ারে আমরা কি কি পাচ্ছি? ওয়েল, আমরা পাচ্ছি fourteen hundred watt motor, concentrator nozzle এটা, তার সাথে পাচ্ছি two speed and three temperature control settings, তার সাথে আমরা পাচ্ছি ফোল্ডেবল হ্যান্ডেল, তার সাথে আমরা পাচ্ছি overheat protection and cool shot button. Guys, এটার মধ্যে যে টু স্পিড সেটিংস আছে সেটা হচ্ছে high speed for thick and average hair and low speed for thin and fine hair. Guys, অ্যাগ্রোর amazing H D twelve fourteen premium hair ড্রায়ারটা যদি তোমরা তোমাদের জন্য পারচেস করতে চাও, আমার তরফ থেকে তো টু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন আছে। তাহলে তোমাদের কোথায় যেতে হবে? You guys have to visit Amazon. এই প্রোডাক্টটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। What are you waiting for? Go and check it out. Okay guys, রাজার প্যাক আপ হয়ে গেছে।
গাইজ, আজকে মুডটা দারুণ আছে আমার, তার অনেকগুলো কারণ আছে। প্রথম হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি, সাত বছর হয়ে গেল আমাদের, মাত্র সাত বছর। দ্বিতীয় হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে ফালতুরা বৃষ্টি হচ্ছিল শীতকালে, আমার একদম ভালো লাগে না বৃষ্টি, সাথে সাথে ওয়েদার, তো সেটা কেটে গেছে, ঝলমলে রোদ, চতুর্দিকে ঝলমলে রোদ। আর থার্ড হচ্ছে আমার তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে। বলা ছিল শুটিংয়ে যে তাড়াতাড়ি যেন আমায় ছেড়ে দেওয়া হয়, কারণ আজকে ডেটটা আমি দিইনি শুটিংয়ে, তো ওরা বলেছিল যে তাড়াতাড়ি ছেড়ে দেবে, তো ওরা ছেড়ে দিয়েছে। ফ্ল্যাটে যাচ্ছি, তো মধুবনী সুন্দর রান্না ফান্না করছে, একসাথে খাওয়া দাওয়া হবে জমিয়ে। তো তারপর কালকে অনেক অনুষ্ঠান আছে, অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা আজকে করার কথা ছিল, কিন্তু যেহেতু শুটিং হয়ে গেছে তো ওটাকে আমরা শিফট করে দিয়েছি কালকে। আর আজকে একটা সারপ্রাইজ আছে অ্যানিভার্সারিতে, মধুবনীকে কী কী দিচ্ছি আমি, একটা তো যেটা বলেছে ও, আর একটা জিনিসও যেটা কেনা হয়নি, কেনা হবে, তো সেইটাও তোমরা দেখতে পাবে ব্লগের মাধ্যমে।
রান্নাটা জাস্ট চাপিয়েছি, মানে জোগাড় ফোগাড় করে এখন চাপালাম। আগেও চাপানো যেত, বাট অ্যাকচুয়ালি এত দিকে এত কিছু করতে হয় না, যেমন আমাদের পার্লারের কিছু টুকটাক ইস্যুস ছিল, তো সেগুলো আগে সর্ট আউট করে নিলাম মাথা ঠান্ডা করে, তারপর এখন রান্নার কাজে হাত দিয়েছি। গাইজ, ঢাকা চাপা দিয়ে রান্না চলছে। আর এইদিকে আরেকজনকে দেখো, শুয়ে শুয়ে সাইকেলের ওপর স্পাইডারম্যানকে তুলে খেলছে। কি করছিস রে? সাইকেলের উপর স্পাইডারম্যানকে তুলেছো তুমি? সাইকেলের উপর স্পাইডারম্যানকে তুলেছো তুমি? রাজা খেতে বসেছে গরম ভাতে ঘি দিয়ে
গরম ভাতে ঘি, হালকা একটু নুন, হুম।
নুন। আর ওই ওখানে আরেকজন কি করছে কে জানে, খেলছে। আর এই হচ্ছে মাংস। বল বিলু, ও তোমরা, আমি ভাত নিয়ে এসেছি বলে আরেকজন আলমারিতে ঢুকে যাচ্ছে। এই না, হা করো, হা করো। এই হুম নামি, গুড বয়। কি দেখি কোথায় গেলে, লুকিয়ে পড়ছো কেন? হা হা, ওই দেখো পালিয়ে যাচ্ছে, যেই খাবার নিয়ে যাচ্ছি পালিয়ে যাচ্ছে। দেখি হা হা হা, বাবাটা হা করো, হা করো। ওরে বাবা, এ কি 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 করছিস? হ্যাঁ, এ এ কি? আয় ভগবান, যাতে খেতে না হয় আলমারিতে ঢুকে গেল। রাজা দেখে যাও এটা,
কোথায় কেশব?
আলমারিতে ঢুকে গেছে যাতে খেতে না হয়। ওকে গাইজ, আমরা দুজনেই এখন কাজ করছি এবং করবো। একটু আগে খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, দারুণ মাংস ভাত খেয়ে, আর বলো না, পুরো মাংস ভাত খেয়ে বডি পুরো ছেড়ে দিয়েছে।
মাংস ভাত, মাংস মাংস ভাত।
মানে আমিও কাঁধে এরমভাবে মাথা রেখে ব্লগ করছি, মনে হচ্ছে ঘুমিয়েই পড়ি। তো যাই হোক, কিন্তু ঘুমোলে হবে না, কারণ অনেকগুলো কাজ আছে। সব থেকে বড় কথা ভ্লগটাকে কন্টিনিউ করতে হবে, তোমরা দেখবে।
হুম
অ্যাকচুয়ালি গতকালকের ভ্লগের ব্র্যান্ড কোলাবোরেশন, তারপর আরও কিছু আগের ভ্লগের ব্র্যান্ড কোলাবোরেশন বাকি আছে, সেগুলো সব করব, এখন শুটিং করব। আর কেশব ঘুমোচ্ছে, কেশব ঘুমোচ্ছে, তাই আর কি একটু টাইম পেলাম, এই রেডি ফেডি হয়ে নিলাম। এবার অ্যাড শ্যুটগুলো করবো, আর তার মধ্যে তাই ভ্লগটাও কন্টিনিউ করে নিলাম, তোমাদের সঙ্গে একটু বকবকও করে নিলাম। রাজাও কাজও কাজই করছে, ইউটিউবেরই কাজ করছে।
হুম কাজই করছি।
বেরিয়ে বাড়িতে যে গিফটটা আছে, সেই গিফটটা তো কী গিফট সেটা তোমাদের এখনও বলিনি, সেটা বাড়িতে গিয়েই আনবক্স করবো, তো তোমরা তখনই দেখতে পাবে। মাঝখানে মনে হয় আরেকটা গিফট হতে পারে, সেটাও কি হবে সেটাও এখনও তোমাদের বলবো না, সেটাও সারপ্রাইজ। তো যা যা হচ্ছে তোমরা ভ্লগটা কিন্তু লাস্ট অবধি দেখবে, কারণ না হলেই মানে হয়তো লাস্টের গিফটটা দেখতে পেলে মাঝখানে গিফটটা মিস করে যেতে পারো। তো তাই প্রচুর গিফটগুলো যেগুলো আছে one after the another chronologically দেখতে হলে এবং জানতে হলে ভ্লগটা পুরো লাস্ট অবধি দেখতে হবে।
দোকান বন্ধ হয়ে যাবে,
না, দোকান বন্ধ হবে না, শুভ শুভ বলো ইয়ার।
এটাই তো আমার জন্য শুভ, তাহলে খরচা হবে না, তাই না?
দেখেছো গাইজ, একটা সামান্য গিফট কিনতে বলেছে, সামান্য গিফট,
সামান্য গিফট, সামান্য সামান্য।
সামান্য গিফটের জন্য কত কথা শুনতে হচ্ছে। বলছে দোকান যেন বন্ধ হয়ে যায়, যেন আমার জন্য শুভ হবে, হ্যাঁ না হবে তা না হবে।
এই কি গো দরজাগুলো?
ও না, আমি তো ভ্লগে কনসেন্ট্রেট করছি তাই। ও যা, দেখেছো এটা ফেলে চলে যাচ্ছিলাম।
আচ্ছা এইটা নিতে হবে তো, আর এটা থাকবে তো, এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো থাক থাক থাক, ওসব থাক।
মামুনি শালটা যে কিনেছে ওটা নিতেই ভুলে যাচ্ছিলাম, জাস্ট ইমাজিন। আর আরেকজন দুখানা বিলু নিয়ে বেরিয়ে পড়েছে। কেশবকে কিন্তু আজকে পুরো হিরো লাগছে,
কার ছেলে দেখতে হবে না।
ওই ইয়ের মতো লাগছে তোমার, ওই যে বলো না যে কিউ চলতি হ্যাঁ পবন, ওখানে একটা লাল একটা ফুলাতা জামা পরে হৃতিক রোশন ঘুরছিল না, জ্যাকেট কি একটা, যাই হোক ওইরকম দেখতে লাগছে ওকে।
হুম,
ব্ল্যাক জুতো, লাল ফুলাতা জামা।
চলো চলো বেরো বেরো।
क्यों मचलता है मन
হুম,
ना तुम जानो ना हम, क्यों आती है बहार, क्यों लुटता है करार, क्यों होता है प्यार, ना तुम जानो ना हम, ना ना ला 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 ला। চলো চলো,
এর ওপর রাখলে দারুণ।
এটা না ওইটা বলো ট্রাম্পোলিনে।
বলছি তোমরা শনিবার দিন যদি ডান দিক ফিরে সূর্য মুখ করে ওঠো তাহলে তোমাদের অনেক টাকা পয়সা, ছেলেদের বলছি, বেঁচে যাবে, খরচা হবে না। তার কারণটাও বলবে।
আরে তোমাদের বলছিলাম না যে একটা গিফট বাড়িতে ডেলিভারি হয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো, আর মাঝখানে একটা রাস্তায় গিফট হতে পারে এরকম বলছিলাম না, তো সেই গিফটটা আর কিছুই নয়, সেটা হচ্ছে, কি খুশি হচ্ছে আরেকজন কিনতে হয়নি বলে, সেই গিফট আর কিছুই নয়, সেটা হচ্ছে আহ সোনার দোকানে একটা হীরের নাকছাবি কেনার আমার খুব ইচ্ছে হয়েছিল। আমি যেটা পরে আছি এটা সলিটার, ঠিক আছে, তো এরকম বা কুচো হীরের ডিজাইন একটু বড় টাইপের, মানে এর থেকে বড়ই চেয়েছিলাম, এর থেকে ছোট কোনোভাবে নয়। তো যে সোনার দোকানটা আমি এসছিলাম, নাম করছি না, সেখানে এত ছোট মানে বোধহয় মাইক্রোস্কোপ নিয়ে দেখতে হবে, মানে আমার নাকছাবি দোকান খুবই বড়, বাট নাকছাবিগুলো এত ছোট, হীরের নাকছাবিগুলো মানে ইয়ে নিয়ে দেখতে হবে, মাইক্রোস্কোপ নিয়ে, তো অতএব কিনলাম না।
দোকানটা খুবই বড়। এনিওয়ে,
তো চলো ফাই, তাহলে এই গিফটটা বাদ হয়ে গেল, একটা গিফট যেটা বাড়িতে আছে ওটা তোমাদের দেখাচ্ছি। তুমি বেগুন খাচ্ছো? হ্যাঁ, কি পাখাটা পাখাটা জোর দেবো?
পাখাটা জোর দিতে বলছে। হুম, কি ভালো খাচ্ছে দানু, বলছে দানু।
বলছে ডানু, ওর এই স্বাদ লেগে গেছে, এই দুধ রুটি আর কতদিন। উম কেমন নিজে খেতে শিখে গেল মামুনি।
সত্যিও তাই বাবা, আমার ভেজে দেওয়া সার্থক হলো বলো।
হ্যাঁ খেয়ে নাও,
বলছি আমার ভেজে দেওয়া সার্থক হলো। ও বাবা, জিভ দিয়ে তুলে নিচ্ছে।
তুলে খাইয়ে দেবো।
একটু আগে আমাদের এখানে আনাজ থাকে, সেখান থেকে একটা বেগুন হাতে করে নিয়ে গিয়ে আমায় দেখাচ্ছে। প্রথমে আমি বললাম যে শ্যামার কাছে যা, শ্যামাকে গিয়ে মানে ঠাম্মার কাছে গিয়ে বলছে শ্যামা আ আ আ, তারপর বলা হলো বেগুন ভাজা খাবি, বললো হ্যাঁ, নাও খেয়ে নাও। ওকে গাইস, সো বিবাহ বার্ষিকীর গিফট যেটা apart from iPhone fifteen plus Raja যেটা আমাকে দিয়েছে সেটা হচ্ছে গেসের হ্যান্ডব্যাগ। আমার বহু দিনের স্বপ্ন ছিল, বহুদিনের শখ ছিল যে আমি এরকম একটা ব্র্যান্ডেড গেসের ব্যাগ ইউজ করব। And just look at this beauty, just look at this, oh my god, just look at this, just look at this, full on premium, full on premium, একদম দারুণ দুর্দান্ত। অ্যান্ড গাইজ, ব্যাগটার দাম শুনলে আমারই হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, তো আমি জানি না বাকিদের কি হবে শুনলে। ব্যাগটার দাম হচ্ছে, মিন্ত্রা থেকে এটা আনানো হয়েছে অ্যান্ড একটাই সিঙ্গেল পিস পড়েছিল এবং রাজা পারচেস করার পর এটা স্টক আউট হয়ে গিয়েছিল। এই ব্যাগটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা। Can you imagine? সতেরো হাজার টাকা। I can show you the tag, price tag. এই যে, just look at this, look at this.
এই এক টাকা কম সতেরো হাজার। মিথ্যে বলেছে গাইজ।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, হ্যাঁ আমি মিথ্যে, বিরাট মিথ্যে বলেছি। তো সতেরো হাজার সতেরো হাজার টাকার ব্যাগ, আমার আমার প্রচুর ব্যাগ আছে, তোমরা তো দেখেইছো আমি ব্যাগের কালেকশনের ভিডিও বানিয়েছি, ব্লগও করেছি, কিন্তু এই দামের ব্যাগ আমার একটাও আজ পর্যন্ত ছিল না। আজ আমার কালেকশনে এই ব্যাগটা এলো, মানে এখন আমার কালেকশনে this is the highest priced bag that I have right now, and that is this bag which costs seventeen thousand rupees. তো রাজা খুব মানে কি বলবো, সাধ করে আমার জন্য এটা পছন্দ করে কিনেছে, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। Thank you Raja, this is one of the best wedding anniversary gifts that you have given me, so thank you so much. এই ব্যাগটা এখন আমি চষে ইউজ করব, আমি যা যা ব্লগ করবো, যেখানে যেখানে যাব সব জায়গায় তোমরা দেখতে পাবে। অ্যান্ড কমেন্টে অবশ্যই জানাবে যে ব্যাগটা তোমাদের কেমন লাগলো। এবার আমিও ভ্লগটাকে র্যাপ আপ করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and don't forget to subscribe our YouTube channel যার নাম raja madhubani। আমরা ফিরে আসবো আরও অ্যামেজিং কন্টেন্ট নিয়ে। Till then bye, good night, love you guys, bye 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 bye.